আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যে কৌশলে হজরত ঈসা আলাইহিসসালামকে উঠিয়ে নেওয়া হয়েছিল। মহান আল্লাহ পাক সর্বোত্তম কৌশল অধিকারী এবং সেই সাথে গ্রহণকারীও। দুনিয়ার সকল চক্রান্ত ও কৌশল তার কাছে কিছুই নয়। হজরত ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নেওয়ার আগে সেই কৌশলের প্রমাণ ও যথাযথ ব্যবস্থা গ্রহণের সেই বর্ণনা পবিত্র কুরআনে উঠে এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর কাফেররা চক্রান্ত করেছে আর আল্লাহ কৌশল অবলম্বন করেছেন। বস্তুত আল্লাহ হচ্ছেন সর্বোত্তম কুশলী। আর স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমাকে নিয়ে নেব এবং তোমাকে নিজের দিকে তুলে নেব, কাফেরদের থেকে তোমাকে পবিত্র করে দেব, আর যারা তোমার অনুগত রয়েছে তাদেরকে কেয়ামতের দিন পর্যন্ত বিজয়ী করব, যারা অস্বীকৃতি জ্ঞাপন করে তাদের ওপর। বস্তুত তোমাদের সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে। তখন যে বিষয়ে তোমরা বিবাদ করতে আমি তোমাদের মধ্যে তার ফয়সালা করে দেব। সূরা আল ইমরান আয়াত চুয়ান্ন থেকে পঞ্চান্ন। তারা অর্থাৎ যারা ঈসা আলাইহিসসালামের নবুয়ত অস্বীকার করেছিল এবং তাকে গোপনে নির্যাতন ও হত্যা করার উদ্দেশ্যে কৌশল গ্রহণ করেছিল, সেই কৌশল অনুযায়ী তারা ষড়যন্ত্র ও কৌশল করে ঈসা আলাইহিসসালামকে গ্রেফতার করে শুলিতে চড়াতে উদ্যত হল। আর আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখার জন্য গোপন কৌশল অবলম্বন করলেন। ষড়যন্ত্রকারীরা আল্লাহর কৌশল গ্রহণ সম্পর্কে কোনো কিছুই জানতে পারল না, কারণ আল্লাহ তাআলা বিরোধীদের মধ্য থেকে একজনকে হজরত ঈসা আলাইহিসসালামের আকৃতি দান করলেন আর হজরত ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নিলেন। এতে তিনি বিপদমুক্ত হয়ে যান আর রূপান্তরিত ইয়াহুদিকে শুলে চড়ানো হয়। ইহুদিরা আজ পর্যন্ত এ গোপন কৌশলের কথা জানতেই পারেনি, প্রতিরোধের সামর্থ্য হওয়া তো দূরের কথা। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কুশলী, কারণ অন্যদের কৌশল দুর্বল ও মন্দ এবং অস্থানেও প্রয়োগ হয়ে থাকে, কিন্তু আল্লাহর কৌশল মজবুত, উত্তম ও হিকমত অনুযায়ী হয়। আল্লাহ তাআলা এ কৌশলই তখন অবলম্বন করলেন। আর স্মরণ করো সেই সময়ের কথা যখন তিনি গ্রেফতারের সময় ঈসা আলাইহিসসালামকে কিছুটা উদ্বিগ্ন দেখে বললেন, হে ঈসা, চিন্তা করো না, নিশ্চয়ই আমি তোমাকে প্রতিশ্রুত সময়ে স্বাভাবিক পন্থায় মৃত্যু দান করব। সুতরাং স্বাভাবিক মৃত্যুই যখন তোমার বিধিলিপি, তখন নিশ্চিত শত্রুর হাতে শুলে নিহত হওয়া থেকে তুমি নিরাপদে থাকবে। আপাতত আমি তোমাকে ঊর্ধ্বলোকের দিকে উঠিয়ে নেব, তোমাকে অবিশ্বাসীদের অপবাদ থেকে পবিত্র করব এবং যারা তোমার অনুসরণ করবে তাদের কেয়ামত পর্যন্ত অবিশ্বাসীদের ওপর বিজয়ী রাখব। অতঃপর যখন কেয়ামত আসবে তখন দুনিয়া ও বারজাখ থেকে আমার দিকেই ফিরে আসবে। আমি তখন তোমাদের সবার মধ্যে কার্যত ওইসব বিষয়ে মীমাংসা করে দেব যাতে তোমরা পরস্পর মতবিরোধ করতে। তার মধ্যে ঈসা আলাইহিসসালামের ব্যাপারটি অন্যতম। মারেফুল কুরআন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ইহুদিরা যখন হজরত ঈসা আলাইহিসসালামকে নির্যাতন ও হত্যা করতে উদ্যত হয় তখন আল্লাহ তাআলা তার সান্ত্বনার জন্য দুটি কথা বলেন। এক, আপনার মৃত্যু তাদের হাতে হত্যার আকারে হবে না, বরং স্বাভাবিক মৃত্যুর আকারে হবে। দুই, আপাতত তাদের কবল থেকে মুক্ত করার জন্য আপনাকে নিজের কাছে উঠিয়ে নেব। দুর্রে মানসুরের বর্ণনায় হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আপনাকে নিজের কাছে উঠিয়ে নেব এবং শেষ জামানায় স্বাভাবিক মৃত্যু দান করব। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তার বিরোধীদের হাত থেকে রক্ষার জন্য আসমানে উঠিয়ে নিয়েছেন। আসমানে এই উঠিয়ে নেয়ার বিষয়টি চিরস্থায়ীভাবে নয়, বরং কিছু দিনের জন্য। নির্ধারিত সময়ে তিনি আবারও দুনিয়াতে আসবেন, শত্রুদের পরাজিত করবেন এবং অবশেষে স্বাভাবিক মৃত্যু দান করবেন। হজরত ঈসা আলাইহিসসালামের পুনরায় আগমনের ফলে যে বিষয়গুলো সুস্পষ্ট হবে তা হল: এক, আসমান থেকে পুনরায় হজরত ঈসা আলাইহিসসালামের আগমন এবং ইসলামের শত্রুদের বিপক্ষে বিজয় লাভ, অতঃপর স্বাভাবিক মৃত্যুবরণ হবে তার বিশেষ মুজেজা। দুই, আসমান থেকে আগমন এবং স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে তার যথাযথ সম্মান ও মর্যাদা পূর্ণতা লাভ করবে। তিন, খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র হিসেবে উপাস্য বলে ইবাদত করে বা মানে, তা ভ্রান্ত হিসেবে খণ্ডন হবে। মহান আল্লাহর কৌশল গ্রহণ, হজরত ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেয়া আবার দুনিয়ায় পাঠানো এবং স্বাভাবিক মৃত্যুর বর্ণনা, এসবই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যায়ন। বর্তমান সময়ে মানুষ একে অপরকে তুচ্ছ বিষয় নিয়ে কাফের, মুনাফেক কিংবা অনেক খারাপ বিশেষণে বিশেষায়িত করে থাকে। শরীয়ত কোনো মুসলমানকে অপর অবিশ্বাসী বা কাফের, ধর্মের প্রতি কটাক্ষকারী অথবা বিভ্রান্ত ব্যক্তি ইত্যাদি দোষারোপ করতে নিষিদ্ধ করেছে। এটাই হচ্ছে সাধারণ নীতি। ইমাম আবু হানিফার মতে কোনো কথায় যদি নিরানব্বই শতাংশই অবিশ্বাসের বোঝায় এবং মাত্র এক শতাংশ ঈমান অবশিষ্ট থাকে, তাহলে তাকে কাফের বলা যাবে না। আর কোনো মুসলিমকে কাফের বলে অভিহিত করা কবিরা গুনাহ। এমনটা করা কোনোভাবেই উচিত নয়, কারণ কথা ও কাজে ঈমান বিধ্বংসী বক্তব্য না থাকলে তাকে তা বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে কাফের বলা হবে সে সত্যিকারে কাফের না হলে যে ব্যক্তি কাফের বলল তার দিকেই সেটা ফিরে আসবে। সহিহ তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি কর্তৃক তার মুসলিম ভাইকে কাফের বলাটা তাকে হত্যা করার মতো অপরাধ। অর্থাৎ দুনিয়ায় কোনো মানুষকেই নিজেদের মতের সঙ্গে মিল না থাকলে ইসলাম বিদ্বেষী বা অবিশ্বাসী, কাফের, মুনাফেক ইত্যাদি বিশেষণে আখ্যায়িত করা যাবে না, যতক্ষণ না ওই ব্যক্তির মাঝে প্রকাশ্য কুফর প্রকাশ না হয়। বরং অবিশ্বাসী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত মসজিদে যাতায়াতকারী, নামাজ, রোজাসহ ইবাদত বন্দেগী করা ব্যক্তিকে মুমিন মুসলমান হিসেবে ভালোবাসাও ইমানের একান্ত দাবি। ইসলামী শরীয়তের পরিভাষায় মুনাফিক বলা হয় ওই ব্যক্তিকে যে অন্তরে কুফরি ও ইসলাম বিরোধিতা রেখে মুখে ও প্রকাশ্যে ইসলাম প্রকাশ করে এবং মুসলমান হওয়ার দাবি করে। এরা কেন এ কাজ করে? এর ব্যাখ্যায় কোরআনের এক আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়। আসলে তারা নিজেদের সঙ্গেই প্রতারণা করছে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারছে না। সূরা বাকারা আয়াত নয়। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা মূলত কাফিরদের কাছ থেকে মান মর্যাদা পেতে চায়। সূরা আন-নিসা আয়াত একশো উনচল্লিশ। ইসলামের ইতিহাসে মুনাফিকের সর্দার হিসেবে কুখ্যাতি লাভ করেছে আবদুল্লাহ বিন উবাই। মুনাফিকদের অন্যতম নিকৃষ্ট কাজ হল মুমিনদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুমিনদের মধ্যে যারা স্বতঃস্ফূর্তভাবে সদকা দেয় আর যারা নিজ অর্জিত শ্রম ছাড়া আর কিছুই পায় না, তাদের যারা দোষারোপ করে ও বিদ্রুপ করে, আল্লাহ তাদের নিয়ে বিদ্রুপ করেন। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সূরা তাওবা আয়াত উনআশি।
নিফাক ও মুনাফিকি দুই ধরনের। এক, বিশ্বাসগত মুনাফিকি। দুই, কর্মগত মুনাফিকি। বিশ্বাসগত মুনাফিকি হল অন্তরে কুফরি রেখে নিজেকে মুসলমান বলে দাবি করা। এ ধরনের মুনাফিকির মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায়। আর কর্মগত মুনাফিকি যেমন আমানতের খেয়ানত করা, মিথ্যা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, গালিগালাজ করা ইত্যাদি। এসব কর্ম মুনাফিকি হলেও এসবের মাধ্যমে কেউ ইসলাম ধর্ম থেকে বের হয়ে যায় না। সূরা আন-নিসার একশো পঁয়তাল্লিশতম আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। এই আয়াতের ব্যাখ্যায় হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুনাফিকরা অগ্নিগর্ভ সিন্ধুকে থাকবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের ঊর্ধ্বে ও নিম্নে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ধৈর্য এমন একটি মানবিক গুণ, এর অনুশীলন ছাড়া জীবনে সাফল্য অর্জন করা যায় না। মুমিনের জীবনে ধৈর্য এক অনিবার্য বাস্তবতা, অবশ্যই অর্জনীয় এক বিষয়। আরবিতে ধৈর্য শব্দটি সবর হিসেবে পরিচিত। পবিত্র কোরআনে প্রায় নব্বইটি স্থানে শব্দটি এসেছে। সবর হচ্ছে বিপদে আপদে নিজেকে স্থির রাখা ও আল্লাহ তাআলার ফয়সালার ওপর সন্তুষ্ট থাকা। পবিত্র কোরআনে পার্থিব জীবনে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দিতে বলা হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, কখনো ক্ষুধা, প্রাণ ও সম্পদ এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। সুসংবাদ শোনাও তাদের যারা ধৈর্য ধারণ করে, যারা তাদের কোনো বিপদের সময় বলে, আমরা সবাই আল্লাহর এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন। ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। বিপদে আপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রতিশ্রুতি রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। পবিত্র কোরআনে ধৈর্য ধারণকারীদের জন্য মহান আল্লাহ বিভিন্ন পুরস্কারের কথা বর্ণনা করেছেন। তিনি ইরশাদ করেন, তোমাদের কাছে যা কিছু আছে তা নিঃশেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে তা স্থায়ী। যারা ধৈর্য ধারণ করে, আমি তাদের কাজ অনুযায়ী অবশ্যই প্রতিদান দেব।
সূরা নাহল আয়াত ছিয়ানব্বই। হাদিসে ধৈর্য ধারণে উৎসাহিত করা হয়েছে। এক হাদিসে এসেছে, একবার কিছু আনসার সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহায্য চাইলেন। তাদের যে যা চাইলেন তিনি তাই দিয়ে দিলেন। এক পর্যায়ে তার কাছে যা ছিল তা শেষ হয়ে যায়। সব কিছু দান করার পর তিনি বললেন, আমার কাছে যা কিছু আছে তা থেকে আমি কিছুই সঞ্চয় করি না। অবশ্য যে ব্যক্তি নিজেকে অন্যের কাছে চাওয়া থেকে পরিত্রাণ চায়, আল্লাহ তাকে তা দান করেন। আর যে ব্যক্তি ধৈর্য ধারণের চেষ্টা করে তিনি তাকে ধৈর্য দান করেন। আর যে অমুখাপেক্ষী হতে চায়, আল্লাহ তাকে অভাব মুক্ত রাখেন। ধৈর্যের চেয়ে বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছুই তোমাদের দেওয়া হবে না, কখনোই তোমাদের দেয়া হবে না। সহিহ বুখারী। এই আয়াত ও হাদিস থেকে বোঝা যায়, সবর বা ধৈর্যের গুণটি অর্জনের জন্য নিজের প্রচেষ্টা থাকতে হবে, পাশাপাশি মহান আল্লাহর কাছে তা চাইতে হবে। এর মাধ্যমে ইহকালের সাফল্য ও রহমত থেকে শুরু করে পরকালের শান্তি ও সুখের নিশ্চয়তা রয়েছে। দুনিয়াতে মানুষের বিপদ আপদ আসা স্বাভাবিক, তাই কোনো কিছু না পেলে বা বিপদে পড়লে ধৈর্য হারা হওয়া উচিত নয়, বরং মহান আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কারণ আমরা জানি যে কোন জিনিস আমাদের জন্য ভালো আর কোন জিনিস মন্দ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবর বা ধৈর্যকে সব কিছুর আলো হিসেবে সাব্যস্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সবর বা ধৈর্য হলো আলো। মুসনাদে আহমদ। অর্থাৎ সবর বা ধৈর্য জীবনের সকল ক্ষেত্রকে আলোকিত করে। তাই জীবনকে রাঙাতে, আলোর ছোঁয়া পেতে অবশ্যই সবর অবলম্বন করা উচিত। মহান আল্লাহ আমাদের সবরের গুণ অর্জনের তৌফিক দান করুন। আমিন।